এই অনুষ্ঠানে আসার আগে খুবই চিন্তিত ছিলাম যে কি হবে, কিন্তু আশা করি যে পরীক্ষা ভালো হয়েছে, ফলাফলও ভালো হবে। তারপর মানে যারা মানে প্রথম থেকে পঞ্চম স্থান পর্যন্ত অবস্থান করবে তাদের ঢাকায় নিয়ে যাবে এবং বিভিন্ন পুরস্কারের ব্যবস্থা থাকবে।
খুব একটা ভয়ে ছিলাম না, কারণ আমি আগেও অনেকবার এই অলিম্পিয়াডে পরীক্ষা দিয়েছি। একটু তো টেনশন হয় যে পরীক্ষাটা কেমন হবে, কিভাবে হবে, যেহেতু কলেজ পর্যায়ে এটাই ফার্স্ট, আগে কখনো কলেজ পর্যায়ে তো দেওয়া হয়নি, স্কুলে দিয়েছি।
আমাদের এই যে প্রতিযোগিতা, মানে যে কুইজ প্রতিযোগিতা হয়েছে, সেটাই কি কি নির্দেশনাবলী এইসব বলিছে, বলার পরে তারপরে আমাদের এই যে প্রতিযোগিতাটা হলো।
আমাদের কলেজে বিজ্ঞান অলিম্পিয়াড ছিল, অনেক বিদ্যালয় এবং হচ্ছে কলেজ থেকে অনেক শিক্ষার্থী এসেছেন, আমাদের সহপাঠীরা অনেকে অংশগ্রহণ করেছেন। আমি পরীক্ষায় অংশগ্রহণ করেছি এবং পরীক্ষার মাধ্যমে আমি নিজেকে যাচাই করতে পেরে অনেক আনন্দিত বোধ করতেছি।
যারা অংশগ্রহণ করেছো তাদের সবাইকে আমি আগে অভিনন্দন জানাচ্ছি যে তোমরা এরকম একটা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছো। নিঃসন্দেহে এই ধরনের প্রতিযোগিতা বাচ্চাদেরকে আরো অনুপ্রাণিত করে এবং সারা বছর একটা ধারাবাহিক পড়াশোনার মধ্যে থাকার জন্য এই ধরনের প্রতিযোগিতা খুব ভালো ইন্সপায়ার করে বাচ্চাদের।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
তো আমাদের মূলত উদ্দেশ্য একটাই যে আজকে গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলে সাধারণত বিজ্ঞান শিক্ষা থেকে ছেলেমেয়েরা পিছনে পড়ে যাচ্ছে এবং এই শিক্ষাটাকে ত্বরান্বিত করার জন্য, ছেলেদের বিজ্ঞান শিক্ষায় উদ্বুদ্ধকরণের জন্য এবং তারা যাতে বিজ্ঞানে এবং তথ্য প্রযুক্তিতে উন্নত জ্ঞান অর্জন করতে পারে তার প্রাথমিক প্রস্তুতি হিসাবে বাংলাদেশ বিজ্ঞান একাডেমি এই আয়োজনগুলো করেছেন।
বিজ্ঞান বিষয়ে উদ্বুদ্ধ করতে বাংলাদেশ বিজ্ঞান একাডেমি প্রতি বছর ন্যায় এবারও বিভাগীয় বিজ্ঞান অলিম্পিয়াডের আয়োজন করেছেন। সেদিক দিয়ে আমাদের দিগরাজ কলেজ সেই প্রথম থেকেই আজ 15তম বিজ্ঞান অলিম্পিয়াডে অংশগ্রহণ করছে। এখানে বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে আমাদের বাগেরহাট এবং খুলনার বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করে। এখানে আমরা পরীক্ষা শেষে এদেরকে সনদপত্র বিতরণ করি।